লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে গত পনেরো বছরের সীমাহীন দুর্নীতি, লুটপাট ও মানবতা বিরোধী অপরাধ, বিশেষ করে প্রবাসীদের ওপর গোয়েন্দাগিরির সুষ্ঠু তদন্ত, বিদেশে পাচারকৃত অর্থ উদ্ধারের দৃশ্যমান উদ্যোগ গ্রহণ, প্রবাসীদের ভোট অধিকার, মিশনগুলোতে পাবলিক ডিপ্লোম্যাসি ডেস্ক স্থাপন, সর্বোপরি বাংলাদেশ হাইকমিশন পুনর্গঠনের দাবিতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। এ উপলক্ষে গত সাতাশ জুন শুক্রবার লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে যুক্তরাজ্য ভিত্তিক বাংলাদেশি কয়েকটি মানবাধিকার সংগঠনের পক্ষে Global Bangladeshi Alliance for Human Rights এর নেতৃবৃন্দ High commissioner আবিদা ইসলামের সাথে এক সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন। আহ্বায়ক শামসুল আলম লিটনের নেতৃত্বে বিভিন্ন মানবাধিকার সংগঠনের নেতা, গণমাধ্যম কর্মী ও সহকারী High commissioner মোহাম্মদ হজরত আলী খান এবং প্রেস মিনিস্টার আকবর হোসেন এ সময় উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা বরাবর লিখিত স্মারকলিপি নিয়ে মূল আলোচনা করেন শামসুল আলম লিটন ও শেখ আখলাক আহমেদ। এছাড়া আলোচনায় আরও অংশ নেন অখণ্ড বাংলাদেশ আন্দোলনের আহ্বায়ক হাসানাত আরিয়ান খান, সাংবাদিক শেখ মহিতুর রহমান বাবলু, সাংবাদিক অহিদুজ্জামান রুমু, আজিজুল হক কায়েস, আব্দুল কাইয়ুম, আহমেদ চৌধুরী, সাংবাদিক এনাম চৌধুরী, সাংবাদিক মাহবুব আলী খানসুর, আইনজীবী সুফিয়া পারভিন প্রমুখ। ঘণ্টাব্যাপী আলোচনা শেষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বরাবর লেখা স্মারকলিপি High commissioner আবিদা ইসলামের হাতে তুলে দেওয়া হয়।
আজকে Global Bangladeshi Alliance for Human রাইটসের সদস্যদের সাথে আমার মতবিনিময় হয়েছে, আমার এবং দূতাবাসের কর্মকর্তাদের। ওনারা বেশ কিছু ওনাদের দাবি দাওয়া, আকাঙ্ক্ষার কথা তুলে ধরেছেন। আমরা চেষ্টা করব সেগুলো পূরণে ওনাদের পাশে থাকতে।
আজকে Global Bangladeshi Alliance for Human রাইটসের পক্ষ থেকে লন্ডনে মান্যবর High commissioner মিসেস আবিদা ইসলামের সঙ্গে এবং তার কর্মকর্তা যারা রয়েছেন, ডেপুটি High commissioner এবং প্রেস মিনিস্টার, তাদের সঙ্গে আমাদের যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকটির মোদ্দা কথা হচ্ছে আমাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর পক্ষ থেকে আমরা যে বিষয়গুলো তুলে ধরেছি, বাংলাদেশের মানুষ যেখানেই থাকুক না কেন তার সাংবিধানিক যে অধিকার, ভোটের অধিকার, এটি নিশ্চিত করার জন্য হাই কমিশন সরকারকে, যাতে সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা জানিয়েছি, ভোটাধিকার নিশ্চিত করার জন্য নাগরিক সেবা বাংলাদেশ এই কিওস্কটি যাতে বিভিন্ন শহরে, প্রবাসী অধ্যুষিত শহরগুলোতে স্থাপন করা হয়, প্রয়োজনে ট্রেনিং এবং কমপ্লায়েন্স এনশিওর করার মাধ্যমে হাই কমিশন এই ব্যাপারে এটি প্রধান উপদেষ্টা বরাবরে পাঠিয়ে দেবেন। এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একশো দিনের ভাষণে যে কথা বলেছেন প্রবাসীদের ভোটাধিকারের জন্য তিনি চেষ্টা করবেন পরবর্তী ভোটে, আশা করছি এই উদ্যোগের মাধ্যমে এবং বাংলাদেশ হাই কমিশন যে এই ব্যাপারে আন্তরিকতার সঙ্গে সরকারের কর্মসূচিগুলোকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন, এটি নিশ্চিতভাবে আমরা পাবো। আজকে লন্ডন হাই কমিশনের সম্পর্কে সারা বিশ্বব্যাপী এবং ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে সবচেয়ে বেশি যে উদ্বেগের চিত্রগুলো আলোচনা হয়েছিল তার মধ্যে ছিল রাজনীতিকরণ এবং এখানে কমিউনিটির সঙ্গে বড় ধরনের একটা ব্যবধান তৈরি করা, কমিউনিটিতে যারা মানবাধিকার এবং গণতন্ত্রায়ন নিয়ে কথা বলতেন এবং সেই ব্যাপারটি নিয়ে আমরা হাই কমিশনের মাধ্যমে সরকারকে বলেছি গত পনেরো বছরে যে রাজনীতিতে যেভাবে ব্যস্ত রাখা হয়েছে হাই কমিশনকে, তার কর্মকর্তাদের এবং প্রচুর বাজেট এই কাজে ব্যবহার করা হয়েছে। এখানে হাই কমিশনের জানালা দিয়ে যেভাবে মানুষকে চিত্রায়ন করা হতো এবং দেশে তাদের শত শত পরিবারকে দিনের পর দিন জেল খাটানো হয়েছে, বিভিন্ন ধরনের নির্যাতন করা হয়েছে, হ্যারাস করা হয়েছে এবং হাই কমিশনের ডিপ্লোম্যাটিক এবং কমিউনিটি এঙ্গেজমেন্ট প্রোগ্রামগুলো বাদ দিয়ে একটি পরিবারের নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি নিয়ে এই জন্য গত পনেরো বছরে এই হাই কমিশনের অনিয়ম, দুর্নীতি এবং যত ধরনের মানবাধিকার বিরোধী কর্মকাণ্ড তার একটা তদন্ত এবং এই তদন্তর কথা আমরা হাই কমিশনারকে অনুরোধ করেছি, তারা ইন্টারনালিও করতে পারেন। সরকারের কাছে আমরা অনুরোধ জানিয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি শক্তিশালী টিম প্রেরণ করে এখানে আর্থিক এবং মানবাধিকার সংক্রান্ত, আইন লঙ্ঘন সংক্রান্ত এবং জেনেভা কনভেনশনকে যেভাবে ইয়ে করা হয়েছে, বাইপাস করা হয়েছে, এই পুরো ব্যাপারটি যাতে তদন্তে আসে। তাছাড়া প্রবাসীদের কল্যাণে এবং প্রবাসীদের যেভাবে বিনিয়োগ, প্রবাসীদের হয়রানি ইত্যাদি নিরসনে মাননীয় High commissioner কমিউনিটির পাশে থাকবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং মানবাধিকার সংগঠনগুলো আশা করে এই হাই কমিশনে সর্বোত্তম সেবা তিনি তার টিমের মাধ্যমে নিশ্চিত করবেন এবং নতুন বাংলাদেশে মানুষের যে প্রত্যাশা, কমিউনিটির মানুষ তার মেধা এবং তার যে সম্পদ এটি বাংলাদেশের কাজে ব্যবহার করার ক্ষেত্রে বিনিয়োগ বোর্ডের অধীনে অথবা বিনিয়োগ বোর্ডের পাশাপাশি কোন একটা প্রবাসী বিনিয়োগ একটা অথরিটি তৈরি করা, প্রবাসীদের মধ্যে যারা বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশে কৃতিত্বপূর্ণ অবদান রাখছেন তাদেরকে বিশেষ অ্যাওয়ার্ড স্থাপন করা এবং আমাদের যে ব্রেইন ড্রেইন হয়েছে সেটাকে ব্রেইন গেইনের জন্য একটি দেড় পনেরো দেড় কোটি মানুষের মধ্যে একটা অংশ যদি আমরা বাংলাদেশে নিতে পারি, High commissioner নিজেও একজন মেধাবী মানুষ, কর্মকর্তা, তারা চেষ্টা করবেন এবং সরকারকে আমরা এই ব্যাপারে বলছি এই কাজটাকে একটা প্রায়োরিটিতে নিয়ে যাওয়ার জন্য, তাহলে নতুন বাংলাদেশে আমরা আমাদের সকলের হাইয়েস্ট ইনটেক দিতে পারবো। আমরা High commissioner সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, মিসেস আবিদা ইসলামকে এবং তার কর্মকর্তাদেরকে।